Hi everyone, good morning সবাইকে। তো আজ আমি আর একটা vlog নিয়ে চলে আসলাম। এই vlogটা ছিল serampore মাহেশের রথের মেলা দেখতে যাওয়ার। তো আমরা তাড়াতাড়ি দুপুর দুপুর করে বেরিয়ে পড়েছিলাম যাতে সন্ধে না হয়ে যায় সেজন্য। তো তারপরে বিকালের দিকে রথটা টানা দেখব বলে একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। গিয়ে দেখি রথ প্রায় বেরিয়েই পড়েছে। তো আমরা তারপরে একটুখানি রথ টানা দেখছিলাম ওখানে দাঁড়িয়ে। দেন তারপরে আমরা চলে যেতাম এক রিলেটিভসের বাড়ি। তো যাই হোক, দেখো প্রচণ্ড ভিড়, এত ভিড়, এত মানুষজন রথের মেলা দেখতে এসেছে, রথ টানা দেখতে এসেছে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর তার মধ্যে বৃষ্টি তো হচ্ছিলই। আর এই যে দেখো, আমি তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো ছোট ছোট মাথাগুলো খালি দেখা যাচ্ছে, এত পরিমাণে ভিড় হয়েছিল। আর তারপরে এই যে দেখো, আমার দুই বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, ওদের সঙ্গে আমি মেলা ঘুরেছি সেই দিন। তো তারপরে আমরা এখানে একটু ঘোরাঘুরি করার পর একটু সন্ধে সন্ধে নামার পর আমরা মাহেশের জগন্নাথ বাড়ির দিকে চলে গিয়েছিলাম। সেখানে মন্দিরে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আমি মন্দিরটাই প্রথমবার গিয়েছিলাম, মন্দিরে আমার আগে এর আগে যাওয়া হয়নি। তো যাই হোক, দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি ভীষণ মন সুন্দর মন্দিরটা দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা দেখতে, আর সাজিয়েছিল খুব সুন্দরভাবে। তো মন্দির চত্বরটা আমি পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বাকিটা। তারপরে দেখো এখানে আমাদের কি সুন্দর টিপ পরিয়ে দিয়েছিল মন্দিরের ভিতরে। তারপরে আমরা ভীষণ মজা করছিলাম, প্রচণ্ড মজা করছিলাম। এখানে মন্দির চত্বরটা একটু ঘোরাঘুরি করার পর আমরা মেলার দিকেও যাব, তো সেখানকারও ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, তো সেগুলো তোমরা দেখতে থাকো। এই দাদাটা এখানে মানে দোকান থেকে নিয়ে নিয়ে আর পাখার হাওয়া খাচ্ছিল, কিন্তু কিনছিল না। তো দোকানদার তো ঘুরে ঘুরে দেখছিল, সে যাই হোক এরকম তো হবেই। তারপর দেখো মেলাতেও ভীষণ ভিড় হয়েছিল, মানে পুরো লোক গিজগিজ করছে একদম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলো তো মেয়েদের স্বর্গ, তো এখানটা একটুখানি ভিডিও করছিলাম, তো বাকিটা তোমরা দেখতে থাকো।
তারপর mela থেকে বেরিয়ে আমরা একটুখানি চা খেয়েছিলাম। চা খাওয়ার ভিডিও আর করা হয়নি। যাই হোক, তারপরে চলে আসি সোজা আমরা আইসক্রিমের দোকানে। কিছুক্ষণ গল্প করে হাঁটাহাঁটি করার পর তারপর আইসক্রিম নিয়ে গল্প করতে করতে খাওয়ার পর সোজা চলে আসি আমি আমার রিলেটিভসের বাড়িতে। তো রাত্রিটা রিলেটিভসের বাড়িতেই আমি থাকতাম। তো দেখতেই পাচ্ছ এসে একটুখানি বসেছিলাম, প্রচণ্ড ভিড়েতে গরম হচ্ছিল। তো তারপর রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তাম। আমার আর সেরকমভাবে ভ্লগটা মানে ওখানে স্টার্ট করা হয়নি। যাই হোক, পরদিন সকালে দেখো বেরিয়ে পড়েছি আমি বাড়ি আসার জন্য। আমার বাড়ি আসতে প্রায় অনেকক্ষণই টাইম লাগবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তাছাড়া আমার কলেজেও যাওয়ার ছিল, কিছু দরকার ছিল। যাই হোক, সকালবেলা জগন্নাথ দর্শন করার পর তারপর আমরা বেরোই। তো মন্দির চত্বরটা একটু ঘুরতে গিয়েছিলাম, গিয়ে ওখানে সকালবেলা জগন্নাথকে প্রণাম করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছ পুরোটা ভিডিওটা ঘুরিয়ে দেখাচ্ছি। সকালবেলা আরও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মন্দিরটা। রাতে ভীষণ লাইট ফাইট লাগানো ছিল। তখন আমরা এখান থেকে বেরিয়ে জগন্নাথের মাসির বাড়ি দর্শনেও গিয়েছিলাম। আর সেটার আর vlog আমার মানে করা হয়নি সেখানে গিয়ে। যাই হোক, তো এই যে দেখো জগন্নাথ দেব, খুব সুন্দর লাগছিল দেখতে সকালবেলা, কোনো ভিড় ছিল না। তারপরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নামে, বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকালবেলা। আমরা তো দাঁড়িয়েছিলাম গাড়ি ধরবো বলে, আর এদিকে অঝোরে বৃষ্টি হয়েই চলেছে সেই সকালবেলা। তারপরে দেখো আমরা পেয়ে গিয়েছিলাম গাড়ি, তারপর আমরা গাড়িতে উঠে পড়ি। আর বেশি আমার যেতে বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। দেন গিয়ে ওখানে একটু দাঁড়িয়েছিলাম, এখান থেকে আবার বাস ধরার ছিল, তো বাস ধরার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে হঠাৎই আকাশে এক হঠাৎ রামধনু দেখেছিলাম, খুব সুন্দর বলয়াকৃতি একটা রামধনু উঠেছিল সেদিন সূর্যকে কেন্দ্র করে। তারপর বাস থেকে নেমে কেক টেক কিনে, কারণ ভাইয়ের বার্থডে ছিল নেক্সট দিন, তো একবারে কেক কিনে এসে বাড়ি চলে আসলাম। এখানে এসে শুনলাম কলেজে আমাকে এক্ষুনি বেরোতে হবে, তো স্নান ফান না করেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এক বন্ধু আমাকে আনতে আসলো। খাওয়া দাওয়া করে নিয়ে কলেজে চলে আসলাম, কারণ কলেজে সার্টিফিকেট নেওয়ার ছিল গ্র্যাজুয়েশানের। আর কলেজে এসে দেখি সামনেটা এরকম মানে mela টাইপের বসেছে, হয়তো এখানেও রথের জন্যই mela বসেছিল, উল্টো রথ যেহেতু আগের দিন ছিল। তো যাই হোক, পুরনো কলেজ ঘুরে দেখতে খুবই ভালো লাগছিল, সঙ্গে খারাপও লাগছিল যে কলেজ আমার আর নেই। তো যাই হোক, এই ছিল আমাদের লাইব্রেরি রুম। এখানটা একটুখানি ঘুরছিলাম, স্মৃতিচারণ করছিলাম, এই আর কি।
তারপর দেখো আমরা আবার অফিসিয়ালি কাজকর্ম করার জন্য অফিসে চলে যাই। সমস্ত কাজ মিটিয়ে এক দোকানে গিয়েছিলাম, সেখানে কিছু কেনাকাটা করার পর আমরা আবার দুজনে বাড়ি চলে আসি। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।